নমস্কার বন্ধুরা, এইমাত্র আবহাওয়া দপ্তরের সূত্রে পাওয়া আবহাওয়ার খবর। আজও রাজ্যের 4 জেলায় রয়েছে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা, সঙ্গে চলবে ঝড়ো হাওয়া, এমনই পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। তবে আবহাওয়া দপ্তরের সূত্রে পাওয়া এই পূর্বাভাস অনুযায়ী আজ রাজ্যের কোন কোন জেলায় রয়েছে বৃষ্টির সম্ভাবনা, আগামী কয়েকদিন কেমন থাকবে রাজ্যের আবহাওয়া, এই বিষয়ে কি জানিয়েছেন আবহাওয়া দপ্তর জানাবো সম্পূর্ণ বিস্তারিত ভিডিওটিতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলায় নতুন কোনো আবহাওয়ার খবর বেরিয়ে এলেই আমরা জানিয়ে দেব। একটা ছোট অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। মৌসম ভবন আগেই জানিয়েছিল চলতি বছরে স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টিপাত হবে, দীর্ঘ হবে বর্ষাকাল। আইএমডি রিপোর্ট অনুসারে চলতি বছরের গড়ে 27 সেন্টিমিটার বৃষ্টি হবে ভারতে। আবহাওয়া দপ্তর মনে করেছে এল নিনোর প্রভাবে বর্ষাকাল প্রথম ভাগেই তাপমাত্রা বাড়বে, যা মোটামুটি জুলাই অবধি চলবে। এরপর বৃষ্টি বাড়বে, দুর্যোগ বাড়বে সারা দেশে। 2016 সালের পর এই প্রথম আবহাওয়া দপ্তর বর্ষায় স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে। গত বছর এল নিনোর প্রভাবে বর্ষার বৃষ্টিপাতের পরিমাণ স্বাভাবিকের থেকে নিচে ছিল। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, উত্তর 24 পরগনা ও দক্ষিণ 24 পরগনা আজও হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে বইতে পারে ঝড়ো হাওয়া। 15 তারিখ থেকে 18 তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতে আবহাওয়া শুষ্ক থাকার সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে বাড়বে তাপমাত্রা, এক লাফে বাড়তে পারে 3 থেকে 5 ডিগ্রি সেলসিয়াস। মঙ্গলবার থেকে তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে কলকাতায় ও বিভিন্ন জেলায়। আগামী 3 দিন তাপমাত্রা বাড়বে, কিন্তু এই মুহূর্তে তাপপ্রবাহের পরিস্থিতি আশঙ্কা নেই। অন্যদিকে উত্তরবঙ্গের প্রতিদিনই বৃষ্টি হবে, সব জেলাতেই বর্ষার সম্ভাবনা। কলকাতায় মঙ্গলবার ও সামান্য বৃষ্টিপাত হতে পারে, তবে বুধ থেকে আর বৃষ্টির সম্ভাবনা নেই। আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে কলকাতায়। যদিও আবহাওয়া দপ্তরের পূর্বাভাস দক্ষিণবঙ্গের সমুদ্রের লাগোয়া জেলাগুলিতে আজও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার সমুদ্র সংলগ্ন অঞ্চলগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও বাকি জেলাগুলিতে শুষ্ক থাকবে। এরই মধ্যে সকলের আগ্রহ বৃষ্টি কবে আসবে। জুনের প্রথম সপ্তাহে বর্ষার প্রবেশেই অফিসিয়াল টাইম, কিন্তু এবার সেই শুভ আগমন হতে চলেছে আগেই। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস স্বাভাবিক সময়েই আগেই 19শে মে আন্দামান নিকটবর্তী দ্বীপপুঞ্জ বর্ষা প্রবেশ করতে পারে। আবহাওয়া দপ্তরের সূত্রের খবর, বঙ্গোপসাগর ও আন্দামান সাগরে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু প্রবেশ করতে চলেছে 19শে মে নাগাদ।